নারকেল কোড়ার মধ্যে দুধ দিয়ে দারুণ সুন্দর সন্দেশ রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো রান্নায় চলে যাই। তো প্রথমে আমি এখানে দেড়খানা নারকেল কুড়িয়ে নিয়েছি। তারপরে গ্রাইন্ডার জারের মধ্যে খুব ভালো করে গুঁড়ো করে নেব আর একটি কড়াইয়ের মধ্যে গ্রাইন্ড করা নারকেল কোড়া দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ রেখেছি। নারকেল কোড়া দেওয়ার পর দিয়ে দেব এক কাপের একটু কম চিনি। এখানে আমি হাফ কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি আর সেটা কিন্তু বেড়ে এক কাপের একটু কম চিনি দাঁড়িয়েছে। তো চিনি নারকেলের মধ্যে দিয়ে দেব আর খুব ভালো করে চিনি আর নারকেল একসাথে মেখে নিতে হবে যতক্ষণ না নারকেলের সাথে চিনি না মেশে। দেখো খুব ভালো করে আমি চিনি নারকেলের সাথে মেখে নিয়েছি। এরপরে আমি এখানে এক কাপ পরিমাণে দুধ নিয়েছি। এক কাপ পরিমাণে দুধের মধ্যে আমি হাফ কাপ দুধ এখন এখানে দেব আর বাকি হাফ কাপ আমি রেখে দেব, পরে লাগলে ব্যবহার করব, কিন্তু পুরোটা এখন দেব না। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে এখন অন করলাম আর তারপরে দেখো ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে দিয়ে আমাদেরকে নারকেল আর দুধ চিনি একসাথে নাড়তে হবে। একদমই সহজ রেসিপি। ছোটোবেলা থেকেই আমরা পুজো পার্বণের দিনে বাড়িতে এইভাবে সন্দেশ মা দিদিমার হাতে খেয়ে আসছি, তবে সেই হাতের গুণ একটা আলাদাই ছিল। তো দেখো আমি এটা একদম ফ্লেমটাকে হাই করে দিয়ে বারবার করে নাড়ছি। ফ্লেম একদম কমিয়ে নাড়বে না, তাহলে এই সন্দেশ কিন্তু সাদা হবে না, চিনি পড়ে গিয়ে লালচে কালার চলে আসবে। তো এই সময় আমি এক চামচ পরিমাণে কনডেন্স মিল্ক যোগ করব। তারপরে আবারও খুব ভালো করে হাই ফ্লেমে নাড়তে থাকবো। এটা বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু একদম সুন্দরভাবে পাক চলে আসে। দেখো অনেকটা পাক কিন্তু চলে এসেছে। এই নারকেলের সাদা সন্দেশ বানাতে গেলে দুটো টিপস ফলো করতে হবে। এক হচ্ছে চিনিটা গুঁড়ো করে দিতে হবে আর হাই ফ্লেমে নাড়তে হবে, তাহলে দেখবে সুন্দর সাদা সন্দেশ তৈরি হবে। আর এখানে দেখো আমি হাফ চামচ মতন ঘি ব্যবহার করলাম। তারপর আবারও খুব ভালো করে একবার নেড়ে নেব আর দেখো সুন্দর পাক চলে এসছে। তার জন্য একটু হাতে নিয়ে দেখে নিই যে পাকটা কীরকম এসেছে। যদি দেখো হাতে নিয়ে যে সুন্দর এরকম গোল হচ্ছে তাহলে জানবে পাক চলে এসেছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দেব। দুটো এলাচের দানা বার করে গুঁড়ো করে নিয়ে এইভাবে উপরে আমি ছড়িয়ে দিলাম। তারপরে আরও একবার খুব ভালো করে মিশিয়ে দেবো। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু পাক চলে এসেছে। বেশি পাক দেবে না, তাহলে পুড়ে যাবে আর সন্দেশ কিন্তু পরে লালচে ভাব চলে আসবে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটি থালা নিয়েছি, থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, তাহলে পরে সহজেই উঠে আসবে সন্দেশটা। এবার থালার মধ্যে অল্প অল্প করে এটা ঢেলে নিতে হবে আর তারপর সুন্দরভাবে হাত দিয়ে কিন্তু সেট করে দিতে হবে। তোমরা যে যেরকম আকার দেবে সেরকমভাবে সেট করে নিও। তো আমি এইভাবে একটু গরম থাকতে থাকতেই কিন্তু যাতে হাত দেওয়া যায় এরকমভাবে হাত দিয়ে দিয়ে সেট করে দিলাম। আর এটা গরম থাকা অবস্থায় কাটবে না, ঠান্ডা হওয়ার পর তারপরেই কিন্তু কাটতে হবে। মানে এটাকে খুব সুন্দরভাবে সেট করে নিয়ে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবে। তারপরেই কিন্তু নিজেদের পছন্দ মতন শেপ দেবে। আর দেখো উপরে একটু কাজু ছড়িয়ে দিলাম, আর কাজুটা একটু এই অবস্থাতেই চেপে চেপে বসিয়ে দিতে হবে। তারপরে আমি 30 মিনিট মতন ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করলাম। আর দেখো কত সুন্দর নারকেলের সন্দেশ তৈরি হয়ে গেছে। আমি এটা বরফি আকারে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে দিও। আর বিশ্বাস করো বন্ধুরা, এত সহজে সন্দেশ রেসিপি বোধহয় আর কিছু হয় না। তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, মুখে দিলে একদম মিলিয়ে যায় এই নারকেলের সন্দেশ। উপরে একটা করে কিশমিশ দিয়ে দিলাম, দেখতে আরও সুন্দর লাগবে। আর দেখো কতটা নরম হয়েছে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর এটা কিন্তু স্টোর করেও রাখতে পারবে তোমরা বাড়িতে। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।